নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন কোর্সের ভিডিও নিয়ে এসেছি। এই কোর্সটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আমাদের পশ্চিমবঙ্গে তো বিভিন্ন ধরনের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স হচ্ছে, প্যারামেডিক্যাল হচ্ছে, এখানে বিএসসি নার্সিং, অন্যান্য প্যারামেডিক্যাল কোর্স, বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। এগ্রিকালচারের ওপরে বিএসসি করানো হয়, এগ্রিকালচারের ডিপ্লোমা করা হচ্ছে। তো আজকে একটা নতুন ধরনের কোর্সের খবর দিচ্ছি এবং এটা খুব খুব ভালো কোর্স। আমাদের পশ্চিমবঙ্গে কোথায় করানো হয় এই সন্ধানও ছিল না, সুতরাং এটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে। যারা ইন্টারেস্টেড তারা কিন্তু এটাকে পার্সু করতে পারেন, খুব ভালো কোর্স। আমি যেটা বলছি দেখুন, সেটা হচ্ছে যে আমাদের diploma in veterinary science and animal husbandry. আমরা জানি যে নিটের এক্সাম দেওয়ার পরে নিটের যে র্যাঙ্ক হয়, সেই র্যাঙ্কে এমবিবিএস ডেন্টাল কেউ না পেলে তারাও যদি চায় বা ভালো র্যাঙ্কেও যদি কেউ চায় আমি ভেটেরিনারি ডক্টর হব, সেই ক্ষেত্রে ওই র্যাঙ্ক থেকে ভেটেরিনারি ডক্টর হওয়া যায়, যেটাকে ব্যাচেলার অফ veterinary science বলা হচ্ছে। কিন্তু এটা ডিপ্লোমা, এটা 2 বছরের কোর্স আর 6 মাসের ইন্টার্নশিপ, মোট 2.5 বছরের কোর্স। এটা নিয়ে প্রাইভেট ইনস্টিটিউটে করানো হয়। এই 2.5 বছরে আপনারা যদি এই কোর্সটা করেন তো আপনার এক্সপোজার যেটা আর কি, চাকরি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, সমস্তটাই করতে পারবেন এবং এটা খুব খুব ভালো কোর্স। আমাদের বিশেষ করে ভারতবর্ষের যে সমস্ত গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলো বা শহর যেখানে গবাদি পশু রয়েছে, আমাদের গৃহপালিত পশু রয়েছে, তাদের ট্রিটমেন্টের জন্য ডাক্তার কিন্তু অপ্রতুল। এবং এটাও দেখবেন যে জেলায় জেলায় হচ্ছে এই যে ভেটেরিনারি সায়েন্সের যে হসপিটাল, ভেটেরিনারি হসপিটাল, সেগুলোও কিন্তু অপ্রতুল, প্রচুর নেই। সুতরাং আমাদের গ্রাম বাংলা বা শহর অঞ্চল সমস্ত জায়গাতেই এই ভেটেরিনারি ডক্টর বা ভেটেরিনারি প্র্যাকটিশনার তাদের কিন্তু খুব রিকোয়ারমেন্ট আছে। তো আমি আজকে এই যে কোর্সটা বলছি, এই কোর্সটা আপনারা চাইলে পার্সু করতে পারেন। এটার জন্য আপনাকে গভর্নমেন্টের হতে রেজিস্ট্রেশন করতে হবে, বাট এই কোর্স করার পরে আপনার রেজিস্ট্রেশন হবে এবং এই রেজিস্ট্রেশনের জন্য ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাকে সেই সহায়তা দান করা হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা বলা হয়েছে 10+2 আপনার হতে হবে, 10+2 অর্থাৎ 12 ক্লাস বা উচ্চ মাধ্যমিক, যে কোনো বোর্ড থেকে, সারা ভারতবর্ষের রেকগনাইজ যে কোনো বোর্ড থেকে আপনি পাস করতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার আমি National Institute of Open School থেকে পাস করেছি, আমার কি হবে? হ্যাঁ, আপনিও করতে পারবেন। যদি কেউ বলেন রবীন্দ্র ওপেন স্কুল থেকে পাস করেছি, আমার কি হবে? হ্যাঁ, আপনারও হবে। কারণ এখানে 10+2 ফ্রম এনি ব্রাঞ্চ, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি পাস করতে থাকুন না কেন, আপনি এই কোর্সটা করতে পারবেন। খুবই ভালো কোর্স। এবারে এর জন্য কি হচ্ছে, কোনো আপার এজ লিমিট নেই, এটা সুবিধা।
আপার এজ লিমিট নেই, তাহলে লোয়ার এজ লিমিট কী হবে? অর্থাৎ 10+2 পাস করছেন, that is lower age limit হয়ে যাচ্ছে। তাহলে আপার কোনো এজ লিমিট নেই, আপনি এই কোর্স করতে পারেন। এটা কিন্তু রেগুলার কোর্স, আপনাকে ওখানে থেকেই পড়াশোনা করতে হবে। ইনস্টিটিউটের নিজস্ব হোস্টেল আছে, লাইব্রেরি আছে, ওখানে ক্যাম্পাসে ওয়াইফাই সিস্টেম আছে, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আপনারা এই কোর্স চাইলে করতে পারেন। এই কোর্সটা যদি করেন তাহলে এক্সামিনেশন কীভাবে হবে, কোশ্চেন কারা বানাবে? প্রথমে বলি, এই ইনস্টিটিউটটি কল্যাণী ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড একটি ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে যদি কোর্স করেন, এই কোর্সের জন্য যে প্রশ্নপত্র তৈরি হবে, পরীক্ষার সময় যে প্রশ্নপত্র তৈরি হবে, সেটি কিন্তু কল্যাণী ইউনিভার্সিটি থেকেই প্রশ্নপত্র তৈরি হবে এবং যে সার্টিফিকেট পাবেন আপনারা সেটা কিন্তু কল্যাণী ইউনিভার্সিটি থেকেই সার্টিফিকেটটা পাবেন। সুতরাং কল্যাণী ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড একটা প্রাইভেট ইনস্টিটিউট এটা। আপনারা এই কোর্স করলে এখান থেকে কল্যাণী ইউনিভার্সিটির সার্টিফিকেট পাচ্ছেন এবং কোশ্চেনও ওখান থেকে আসে, পরীক্ষাও ওখান থেকেই হবে। এই কোর্স যদি করা হয়, এখানে কি কি শেখানো হবে আপনাকে বলা হয়েছে, learning about common breeds, species and types of domesticated animals, their production systems and housing. Animal food and nutrition নিয়ে পড়ানো হবে, care and management of animals পড়ানো হবে, animal and animal product handling and care এটা পড়ানো হবে, basic of veterinary pharmacology and its clinical use এটা পড়ানো হবে, diagnosis and treatment of disease যেটা মেন দরকার সেটা আপনাদের শেখানো হবে। তো ডায়াগনোস করবে কীভাবে, কী প্রবলেম হয়েছে এই অ্যানিমেলটি, কী প্রবলেম হয়েছে, সব ডায়াগনোসটা আপনার শেখানো হবে। Prevention and control of disease, এছাড়াও বলছে giving first aid during emergency, ইমার্জেন্সিতে ফার্স্ট এড দেওয়ারও। এই একটা ডাক্তারি পড়াশোনা করতে গেলে যেভাবে শেখানো হয়, যে কোর্স থাকে, এটা সেই সিলেবাস, সেই কোর্স, এগুলো কভার করানো হবে, এগুলো পড়ানো হবে। সুতরাং আপনারা সেভাবেই তৈরি হয়ে যাবেন। আপনারা গ্রামের দিকে হচ্ছে যে আমাদের যে ভেটেরিনারি ডক্টর তাদের সমতুলই হচ্ছে আপনারা প্র্যাকটিসও করতে পারবেন। এখানে বলা হয়েছে temporary course curriculum design as per professional needs, যে প্রফেশনাল প্রয়োজনীয়তা যেরকম ঠিক সেইভাবে এটাকে তৈরি করা হয়েছে। Well qualified and experience faculty আছে এখানে, অধিকাংশই হচ্ছে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন এরকম সমস্ত প্রফেসররা কিন্তু এখানকার ফ্যাকাল্টি মেম্বার রয়েছেন এবং বোর্ডে রয়েছেন। সুতরাং ইনস্টিটিউট এবং তার যে ক্যাটাগরি দেখে আমার তো অত্যন্ত ভালো লেগেছে। তো আপনারা এখানে কোর্স করতে পারেন, আমার মনে হয় ভালো হবে।
ক্যারিয়ার প্রসপেক্ট যেটা বলা হয়েছে, ক্যারিয়ার প্রসপেক্ট নিয়ে তো সবাই একটা প্রশ্ন করে যে আমি এটা করে এরপর কী করব। তো এটা করার পরে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে ভেটেরিনারি হসপিটাল, গভর্নমেন্ট বা প্রাইভেট, প্রাইভেট হসপিটাল আছে ভেটেরিনারি, জানেন তো। তো আপনি এই veterinary hospital, veterinary poultry clinic, dairy farm, poultry farm and many more, এই জায়গাগুলোতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। বলা যায় he she can start his own private business or private practice, যেটা বলেছিলাম যে আপনার প্রাইভেট বিজনেস বা প্রাইভেট প্র্যাকটিস আপনি শুরু করতে পারবেন। আমাদের গ্রামাঞ্চলে অনেক গ্রাম মিলে একজন মাত্র হয়তো ভেটেরিনারি ডাক্তার ঘুরে বেড়াচ্ছেন, সুতরাং এরকম সাপোর্টেড তৈরি হলে আরও আরও সুবিধা হয়ে যাবে। এখানে বলা হয়েছে he she can assist the veterinary doctors, veterinary ডক্টরকে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন। আপনারা এখানে সায়েন্টিস্ট, ভেটেরিনারি সায়েন্টিস্ট যারা রয়েছে, রিসার্চার যারা রয়েছে, তাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারবেন তাদের সঙ্গে। এবং বলা হয়েছে আপনার টিচিং প্রফেশনও যেতে পারবেন, ভেটেরিনারি এই কোর্স করার পর টিচিং প্রফেশনও যাওয়ার সুযোগ রয়েছে। এখানে হচ্ছে রিক্রুটিং এরিয়া, অর্থাৎ এই কোর্সটা করে, এই ডিপ্লোমাটা করে আপনার চাকরিও পেতে পারেন। কত টাকা অফার হবে সেটা পরবর্তী বিষয়, বাট আপনার চাকরি পেতে হবে। কোথায় কোথায় চাকরি পেতে পারেন? ডায়েরি ফার্মে চাকরি পেতে পারেন, ওয়াইল্ড লাইফ স্যাংচুরিসে আপনার হচ্ছে অভয়ারণ্য যেখানে, সেখানে হচ্ছে চাকরি পেতে পারেন। আপনারা জুলজিক্যাল পার্ক যেগুলো, সেখানে পেতে পারেন chance. State animal husbandry department যেটা, সেখানে আপনার চাকরি পেতে পারেন। Ministry of Agriculture, Animal Husbandry and Fisheries, এখানে চাকরি পেতে পারেন। অ্যানিম্যাল রিসার্চ সেন্টার যেগুলো, সেখানে চাকরি পেতে পারেন। শুধু চাকরি স্কোপও থাকছে, আপনি যেমন করে প্র্যাকটিস করতে পারবেন সেমন চাকরিও করতে পারবেন। অ্যাকচুয়ালি আমাদের এখন এই মুহূর্তে এমপ্লয়মেন্ট অপরচুনিটির যা অবস্থা, তাতে করে সেলফ হেল্প বা এন্টারপ্রেনিয়রশিপের কথাবার্তা চিন্তা করলে এই ধরনের কোর্সগুলো কিন্তু খুব উল্লেখযোগ্য, খুব ভালো কোর্স। এখানে যদি কোর্সটি করেন তাহলে কোর্সটার কোর্স ফি হচ্ছে 1,65,000, অর্থাৎ 2 প্লাস হাফ ইয়ার, মানে 2.5 বছরে 1,65,000 লাগবে। তবে যদি কারোর পারিবারিক ইনকাম 1 লক্ষ টাকার নিচে হয় তাদের জন্য 10,000 টাকা ছাড় থাকবে, এটা পরিষ্কার বলে দেওয়া আছে। হোস্টেল ফ্যাসিলিটি বলেছি আছে, হোস্টেল ফ্যাসিলিটি পার মান্থ 4,000 টাকা লাগবে থাকা খাওয়া নিয়ে, এখানে এই সুবিধাটা রয়েছে। এটির এবারে আমরা একদম শেষের দিকে চলে এসেছি যে এই যে diploma in veterinary science and animal husbandry যে কোর্সটি, সেই কোর্সটির জন্য যে ইনস্টিটিউট, যেটি এতক্ষণ বলিনি, এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটি স্পন্সর ভিডিও নয়, স্টিল আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি পরিষ্কার করে ইনস্টিটিউটের নামও আপনাদের বলে দিচ্ছি উইথ অ্যাড্রেস, আপনারা স্ক্রিনেও একটু দেখুন। ইনস্টিটিউটের নাম হচ্ছে Susrija Institute of Agricultural Science, Technology and Management, affiliated by Kalyani University. এটি Webel IT Park, IT and E Department, Government of West Bengal.
Krishnanagar, Nadia, pin হচ্ছে 741101, West Bengal. এটা হচ্ছে অফ ক্যাম্পাস, এদের একটি অফ ক্যাম্পাস স্টাডি সেন্টার রয়েছে, সেটার অ্যাড্রেস হচ্ছে B 15/54 Kalyani, post and PS Kalyani, district Nadia, pin 741235, WB West Bengal. একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি হচ্ছে www.siastm.org। Email ID দেওয়া আছে, আপনারা ইমেল করতে পারেন আরও সবিস্তার জানার জন্য siastm2020@gmail.com। একটি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি 8637882289। এই এখানে কোর্স করতে গেলে ধরুন অনেকের তো আর্থিক সামর্থ্য নেই, তো ক্রেডিট কার্ড এই বিষয়ে হচ্ছে ইনস্টিটিউট কিন্তু আপনাদেরকে হেল্প করবে, যেটা স্টুডেন্টস ক্রেডিট কার্ড দেওয়া হচ্ছে, সরকার থেকে ইন্ট্রোডিউস করা হয়েছিল, বলা হয়েছিল, সে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যবস্থা কিন্তু ওনারা আপনাদেরকে সাপোর্টটা দেবেন। সুতরাং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আপনারা যা থাকছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ইনস্টিটিউটে। আমি পুরো address, phone number, WhatsApp, website সবটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকে প্রথম আমাদের এই ভিডিও যারা দেখলেন তারা বলবো যে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক দিন, কিছু তো কমেন্ট করুন। যারাই দেখছেন তো এই চ্যানেল আমার একমাত্র চ্যানেল, পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের মধ্যে এডুকেশনাল চ্যানেল, যাদের কোথাও নাম্বার দেওয়া থাকে না সরাসরি আপনাকে কোনো কথা বলে সহায়তা দেওয়ার জন্য। তারপরেও কি আপনারা আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন না? আপনারা আপনাদের চেনাশোনা মহলে শেয়ার করুন, চ্যানেলটাকে দেখতে বলুন। এই আমার চ্যানেল যদি ভালো চলে তবে না এই ধরনের খবরাখবর নিয়ে আমি ভিডিও বানাতে পারবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এপিসোড শেষ করছি।